সর্বভারতীয় স্তরে এবং বরাক উপত্যকা ভিত্তিক কোরআন পাঠ প্রতিযোগিতায় দ্বিতীয় ও তৃতীয় স্থান অর্জনকারী দুই প্রতিভাবানকে সংবর্ধিত করল কনকপুর ফয়েজে আম মাদ্রাসা কর্তৃপক্ষ। উল্লেখ্য, গত নয় ফেব্রুয়ারি কলকাতায় অনুষ্ঠিত সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতায় হিফজুল কোরআন বিভাগে অংশগ্রহণ করে কৃতিত্বের সঙ্গে দ্বিতীয় স্থান দখল করে নিলামবাজার কনকপুর ফয়েজে আম মাদ্রাসার পড়ুয়া তথা সোনার কালীগঞ্জের ছেলে সোনার ছেলে দুয়ালিবন্দ গ্রামের আবু নসর মোহাম্মদ নাসিম। উমরা হজ পালনের পাশাপাশি নগদ চল্লিশ হাজার টাকা পুরস্কার হিসাবে অর্জন করে জেলা তথা মাদ্রাসার সুনাম বর্ধিত করেছে আবু নসর মোহাম্মদ নাসিম। এদিকে গত আঠারো উনিশ ফেব্রুয়ারি পায়ামে কোরআন বরাকভ্যালি ও মুসাবাকাতুল কোরআন কানিশাইল মরকজ মসজিদে আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করে ওই মাদ্রাসার কীর্তি ছাত্র পারুল আহমেদ চৌধুরী তৃতীয় স্থান দখল করে এবং নগদ পাঁচ হাজার টাকা ও তার শিক্ষক নগদ তিন হাজার টাকা পুরস্কার অর্জন করে আবারও মাদ্রাসার সুনাম বর্ধিত করেন। এই দুই প্রতিভাবানদের উৎসাহ প্রদানের উদ্দেশ্যে মাদ্রাসা কর্তৃপক্ষ আয়োজন করে এক সংবর্ধনা অনুষ্ঠান। মাদ্রাসার পক্ষ থেকে উভয় ছাত্র ও উস্তাদদের মাল্যদান করে বরণ করা হয়। পরবর্তীতে তাদের হাতে বিভিন্ন উপহার সামগ্রী তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার খলিলুর রহমান সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক জাকির হোসেন। আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুস সালাম প্রমুখ। উপস্থিত প্রত্যেক বক্তা পড়ুয়াদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে বলেন, কনকপুর ফয়েজে আম মাদ্রাসা কর্তৃপক্ষ পড়ুয়াদের যে সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে তা যেন তারা সমাদরে গ্রহণ করে। ইসলামিক শিক্ষার পাশাপাশি স্কুল শিক্ষায় সুশিক্ষিত হয়ে জীবনে একজন ভালো মানুষ হওয়ার সুপরামর্শ দান করেন বক্তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের মাদ্রাসায় যে অনুষ্ঠান হয়েছে সেটা হলো বিগত নয় ফেব্রুয়ারি কলকাতায় অনুষ্ঠিত অল ইন্ডিয়া হিফজুল কোরআন প্রতিযোগিতা, যাহা অল ইন্ডিয়া জমিয়তুল কোরআন হুফাজ অ্যাসোসিয়েশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছিল। সেই অনুষ্ঠানে আমাদের মাদ্রাসার ছাত্র Abu Nasr Mohammad Nasim all India final রাউন্ডের প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করতে সক্ষম হয়েছে। সে পুরস্কার হিসেবে উমরা হজ পালনের সুযোগ পেয়েছে এবং নগদ চল্লিশ হাজার টাকা আর্থিক পুরস্কার হিসেবে পেয়েছে। আর এবং গতকাল আঠারো এবং উনিশ ফেব্রুয়ারি বরাক ভিত্তিক মোসাবাতুল কোরআন, যাহা কানিশাইল মার্কাজ জামা মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও আমাদের একজন ছাত্র গ বিভাগে তৃতীয় স্থান অধিকার করতে সক্ষম হয়েছে। ছাত্রের নাম হলো পারুল আহমেদ চৌধুরী। সে নগদ পাঁচ হাজার টাকা এবং তার শিক্ষককে নগদ তিন হাজার টাকা দিয়ে পুরস্কৃত করা হয়েছে। সে উপলক্ষে আজকে আমাদের মাদ্রাসায় এই দুই কৃতি ছাত্র এবং আরো বিগত দিনের কৃতি ছাত্রদেরকে একত্র করে এলাকাবাসী এলাকাবাসী এবং মাদ্রাসা কমিটির যৌথ উদ্যোগে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয় হয় আমরা আজকে এলাকাবাসীর উপস্থিতিতে এবং এলাকার বিজ্ঞ জ্ঞানী গুণী ব্যক্তিবর্গের উপস্থিতিতে মাদ্রাসার সম্পাদক জনাব খলিলুর রহমান সাহেব, উনি ওনার উপস্থিতিতে আমরা এই ছাত্রদেরকে সংবর্ধনা প্রদান করি। আমাদের মাদ্রাসার একটি বৈশিষ্ট্য হইল, আমরা ছাত্র এবং শিক্ষক সবাই মাদ্রাসায় থাকেন, ছাত্ররা হোস্টেলে থাকেন, সব ছাত্র হোস্টেলে থাকা আবশ্যক এবং শিক্ষকগণও মাদ্রাসায় থেকে ছাত্রদেরকে তালিম ও তরবিয়তের দায়িত্ব পালন করেন। সেজন্য আমরা আমরা আমাদের ছাত্র ছাত্র এবং শিক্ষকদের পড়াশোনা ব্যতীত অন্য কোনো দায়িত্ব দেওয়া হয় না। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষকদের কোনো ধরনের চাঁদা কালেকশন করানো হয় না। সেই এবং প্রত্যেক ছাত্র, এলাকার প্রত্যেক ছাত্র মাদ্রাসায় থাকা আবশ্যক,
একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই, এই মাদ্রাসায় কি শুধু ইসলামিক শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, না এর বাইরেও কিছু রয়েছে?
এরকম নয়। মাদ্রাসায় ইসলামী শিক্ষার পাশাপাশি পুরোপুরি সাধারণ শিক্ষা, জেনারেল শিক্ষার ব্যবস্থা রয়েছে। আমাদের মাদ্রাসায় জেনারেল শিক্ষার সবকটি সাবজেক্ট অভিজ্ঞ TET qualified B S C, B A, B Com শিক্ষকদের শিক্ষকগণের তত্ত্বাবধানে পাঠদান চলছে। নিয়মিতভাবে আমরা এই জেনারেল কোর্স চালিয়ে যাচ্ছি সরকারি স্কুলের সঙ্গে ভারসাম্য বজায় রেখে, যাতে ছাত্ররা ভবিষ্যতে ধর্মীয় শিক্ষার পাশাপাশি জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়ে ধর্মীয় কাজ এবং সামাজিক কাজ উভয়টা চালিয়ে যেতে পারে।
অর্থাৎ আপনি বলতে চাইছেন এই মাদ্রাসায় কোরআন শিক্ষার পাশাপাশি আহ যেমন কি অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান এগুলা বিষয় রয়েছে এবং সমানভাবে পড়াচ্ছেন আপনারা, সমানভাবেই আপনারা পাঠদান দিচ্ছেন।
জি জি সম্পূর্ণ রয়েছে। জি জি আমরা যদি ইসলামী শিক্ষাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু জেনারেল শিক্ষাকে আমরা পুরোপুরি গুরুত্ব দিয়ে আমরা সঙ্গে চালিয়ে যাচ্ছি, যা একজন হক্কানি আলিমী দিনের জন্য, দিনের খেদমত এবং দেশ ও জাতির খেদমত সেবার জন্য যতটুকু জ্ঞান থাকা প্রয়োজন ততটুকু আমরা দিতে দায়বদ্ধ।
আচ্ছা, কতজন পড়ুয়া রয়েছেন, ছাত্র রয়েছে
বর্তমানে মাদ্রাসায় আমাদের একশো বিশ জন ছাত্র আরবি বিভাগ এবং হিফজ বিভাগে অধ্যয়নরত রয়েছেন।
এবং স্টাফ?
স্টাফ বর্তমানে রয়েছেন ষোলো জন সর্বমোট।
প্রত্যেক শিক্ষক টেট কোয়ালিফাই বা পূর্ণ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক রয়েছেন।
জেনারেল বিভাগের সব শিক্ষকই টেট কোয়ালিফাইড রয়েছেন এবং আরবি বিভাগের আমাদের প্রত্যেকজন শিক্ষক দারুল দেওবন্দের ফারিক, দারুল দেওবন্দের ফাজিল এবং তৎসঙ্গে আদব, ইফতা, তফসির, অন্যান্য ডিগ্রি, তাকমিল উলুম এসব অত্যন্ত অন্যান্য ডিগ্রিধারী।
জি, এই মাদ্রাসা কিভাবে পরিচালিত হয়?
এই মাদ্রাসা সর্বোপরি আল্লাহর দয়া, আল্লাহর ফজল, আল্লাহর মদদ, এলাকাবাসীর সাহায্য। এই মাদ্রাসা যেহেতু আসামের একটি প্রাচীন মাদ্রাসা, আমরা যেহেতু শিক্ষকগণকে চাঁদায় দেই না, সেই আমাদের সেই হিসেবে আমরা সচ্ছল ছাত্রদের থেকে আমরা ফিজ কালেকশন করি এবং দুর্বল ছাত্রদেরকে আমরা ফিজে বিশেষ ছাড় দিয়ে থাকি। এবং মাদ্রাসার কনস্ট্রাকশন বিভাগ কনস্ট্রাকশন বিভাগে আমরা এই ছাত্র মাদ্রাসার কনস্ট্রাকশন কাজ কাজ কাম কাজ এসব আমাদের নিয়মিত চলেই যাচ্ছে। সেজন্য আমাদের বিরাট আর্থিক প্রয়োজন। এই মাদ্রাসা দুই হাজার আঠারো ইংরেজি থেকে একটি নতুন কমিটির তত্ত্বাবধানে এসেছে এবং এরপর থেকে মাদ্রাসা একটি নবজাগরণ হয়েছে। মাদ্রাসার পরিকাঠামো উন্নয়ন, প্রথমে পরিকাঠামো উন্নয়ন করা হয়েছে, পরে পরিকাঠামো পরিকাঠামোগত উন্নয়ন করা হয়েছে মাদ্রাসাকে। আবাসিক যে ফেসিলিটিগুলো একজন ছাত্রের বর্তমান যুগে স্বাস্থ্যসম্মত দরকার, সেগুলো আমরা পুরোপুরি দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, এখন আমাদের মাদ্রাসার
এই মাদ্রাসায় আপনারা কোনো শিক্ষক দিয়ে কালেকশন করান না, কোনো ছাত্রদেরকে দিয়ে কালেকশন করান না, তাহলে বাৎসরিক যে টাকা লাগে একটা মাদ্রাসা পরিচালন করতে, এই টাকাগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
কোনো শিক্ষক এবং কোনো ছাত্র আমরা সমাজ থেকে কালেকশন করি, সমাজ থেকে আমরা কালেকশন করি, সমাজ আমাদেরকে সাহায্য করে এবং ছাত্রদের ফিজ, সচ্ছল ছাত্রদেরকে ফিজ যে আমরা পাই, এটা থেকে আমাদের সবকিছু চলছে।
আচ্ছা, সমাজে অর্থাৎ বিত্তশালী যারা সমাজে রয়েছেন তাদের অনুদানে এই মাদ্রাসা চলে।
জি জি, তাদের অনুদান শুধু বিত্তশালী নয়, সবার কাছ থেকে আমরা অনুদান পাই, যার যার সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পারেন দিয়ে থাকেন।
জি জি
এবং যেহেতু কওমি মাদ্রাসা, সবাইকে নিয়ে আমরা চলতে হয়, সবার এখানে সবার এখানে যাতে অংশীদারিত্ব থাকে সেটা সেটার দিকে আমাদের দৃষ্টি থাকে।
জি। তাছাড়াও কি কি সুবিধা রয়েছে?
মাদ্রাসায় এসব ছাড়াও মাদ্রাসায় একটি লাইব্রেরি রয়েছে, যেখানে আমরা আর্থিক দুর্বল ছাত্রদেরকে তাদের পাঠ্যপুঁথি দিয়ে থাকি এবং আবাসিক সময় শিক্ষকগণ পুরোপুরি নিগরানি করে থাকেন। মাদ্রাসার পক্ষ থেকে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা হয়ে থাকে। ছাত্রদের পার্সোনালিটি ডেভেলপমেন্টের জন্য বিভিন্ন ওয়াল ম্যাগাজিন এবং বক্তৃতা প্রতিযোগিতা আঞ্জুমানে বজমে ফয়েজের তত্ত্বাবধানে হয়ে থাকে। কম্পিউটার শিক্ষার বেসিক কোর্সের ব্যবস্থা রয়েছে এবং মাদ্রাসার ভর্তি পরীক্ষা এডমিশন টেস্টে যারা সর্বোচ্চ স্থান লাভ করে তাদের জন্য ফিজে বিশেষ ছাড় রয়েছে। জেলাভিত্তিক, রাজ্যিক, নর্থ ইস্ট বা জাতীয় স্তরে বা আন্তর্জাতিক স্তরে মোকাম্মল কোরআন প্রতিযোগিতায় বিশেষ স্থানাধি বিশেষ স্থানাধিকারী অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় সব স্থানাধিকারী ছাত্রদের মাদ্রাসায় ফিজে ফিজে বিশেষ ছাড়ও রয়েছে। তৎসঙ্গে আর্থিক দুর্বল, এতিম, অসহায় মসজিদের ইমাম সাহেব, কওমি মাদ্রাসার শিক্ষকগণের সন্তানদের জন্য মাসিক নির্ধারিত ফিজে নিয়মিত বিশেষ ছাড় রয়েছে। আমাদের মাদ্রাসার এসব বৈশিষ্ট্য। সর্বোপরি সর্বোপরি আপনাকে আজকে আমাদের মাদ্রাসায় উপস্থিত হওয়ার জন্য শুকরিয়া জানাই এবং যাওয়ার সময় আমি একটু অনুরোধ করছি, আমাদের এই যে G plus four G plus three নতুন বিল্ডিং, নিউ ক্যাম্পাস সড়কের দক্ষিণ দিকে নির্মাণ কাজ চলছে, বর্তমানে গ্রাউন্ড ফ্লোরের আপনার দেওয়ালের কাজ চলছে। সেই বিল্ডিংটি আপনি এই ক্যাম্পাসটি পুরোপুরি দেখে যাবেন এবং এই ক্যাম্পাস আমরা আগামী রমজান মাসের পর এই নতুন ক্যাম্পাসে আমরা আলো আলিমানা বিভাগ ট্রান্সফার করতে আমরা আগ্রহী এবং সেজন্য আমাদের বিরাট আর্থিক প্রয়োজন। সবার কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের এই দেশ প্রবাসের সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের সদকায়ে ওয়াজিবা না ফেলা ইত্যাদি থেকে আমাদেরকে মাদ্রাসায় নির্মাণ কার্য এবং মাদ্রাসার বোর্ডিং বিভাগে বোর্ডিং খাতে আপনারা সাহায্য করবেন। আশা করি ইহা আপনাদের ইহকাল এবং পরকালের মঙ্গল মঙ্গল হবে, আপনাদের জন্য সদকায়ে জারিয়া হবে। এবং সর্বোপরি সর্বশেষ আমি আজকের এই অনুষ্ঠানে আমাদের এলাকার উপস্থিত সবাইকে কৃতজ্ঞতা জানাই এবং এলাকার যুব সমাজ যারা আজকের এই অনুষ্ঠানকে আয়োজন করেছেন এবং সহযোগিতা করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ ও শুকরিয়া জানাই।